আসসালামু আলাইকুম। আজকে কথা বলতে বলছি এমন একটা ম্যানকে নিয়ে, সাকিবুল হাসান, বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের জান বলা হয়। এবং Shakib Al Hasan this legend only. এবং সাকিবকে নিয়ে মানে কথা বলা, মানে কথা যে শুরু করবো এর মনে হয় এক ঘন্টাতে শেষ হবে না। বাংলাদেশের জন্য এতটা অবদান তার দেয়া আছে। সাকিবের কিছু রেকর্ডের কথা যদি আমি বলি, কিছু রেকর্ড আছে এবার বিশ্বকাপে হবে। বিশ্বকাপে যে রেকর্ড আছে যা মনে হয় দু চার বিশ বছরে ভাঙা সম্ভব না, এমন কিছু রেকর্ড অসম্ভব, ভাঙা সম্ভবই না। মাঝখানে একটু বলে নিই, বাংলাদেশের জার্সি এখনও ছাড়ে নাই, বাংলাদেশের জার্সি এখন ওয়েবসাইটে ছাড়ে নাই। যদি কোনো ব্যক্তি, যদি কেউ আমার এই ভিডিওটা দেখছেন, যদি কেউ কোনো সাইট বা লিঙ্ক কবে ভিডিও কবে জার্সিটা ছাড়বে বা কোন লিঙ্কে আমি অরিজিনাল অফিসিয়ালি বাংলাদেশের জার্সি পাবো, অবশ্যই দয়া করে জানাবেন। এবং যদি সেরকমভাবে হয় পাঠাবেন বা লিঙ্ক পাঠাবেন। যদি জার্সিও কেউ পাঠান আমি টাকা দিয়ে দেবো সাথে সাথে, কোনো সমস্যা নেই। বাট আমি অরিজিনাল জার্সিটা চাচ্ছি, আমার ভিডিওর জন্য, আমার ভিডিও বানানোর জন্য অনেক হেল্প হবে। জার্সি পরে ভিডিও বানালে আসলে অনেক ভালো লাগে, নিজের দেশ খেলছে যেহেতু বিশ্বকাপে, যেটাই বলি না কেন। তো অবশ্যই রিকোয়েস্ট, যদি কোনো লিঙ্ক থাকে বা কোনো ওয়েবসাইট থাকে আমাকে অবশ্যই জানাবেন। আমি অবশ্যই যদি কেউ পাঠিয়ে দেন জার্সি, আমি সাথে সাথে টাকা পে করবো অবশ্যই ইনশাল্লাহ। তো বিষয় যেটা, যে সাকিব আল হাসানকে যদি আমি কথা বলি, সাকিব আল হাসানকে নিয়ে এমন রেকর্ড আছে সাকিব আল হাসান, সাকিব আল হাসানের এবার বিশ্বকাপের রেকর্ডটা যদি আপনি দেখেন, গেল বিশ বছরে এই রেকর্ডটা ভাঙা সম্ভব না। যেমন শাহিদ আফ্রিদির একটা রেকর্ড ছিল যে সেঞ্চুরিটা তেত্রিশ বলে সাঁইত্রিশ বলে যে ফিফটি সেঞ্চুরিটা ছিল শাহিদ আফ্রিদির, সেই সেঞ্চুরিটা কিন্তু বিশ বছর পরে কিন্তু ভেঙেছে কোরি অ্যান্ডারসন, বিশটা বছর। সাকিবের যে রেকর্ডটা আছে, রেকর্ড নিয়ে বলবো একটু ওয়েট, রেকর্ড নিয়ে অবশ্যই জানাবো, বলবো, ছবি সহ আপনাকে আমি দেখাবো। সাকিব আল হাসানের যে রেকর্ডটা আছে, এই রেকর্ডটা বিশ বছরে ভাঙা সম্ভব নয়। কেন সম্ভব না আমি কিভাবে আপনাকে একটু বলি। এবার টুর্নামেন্টে দুজন ক্রিকেটার, রোহিত শর্মা এবং সাকিব আল হাসান, এমন দুজন ক্রিকেটার বিশ্বকাপ খেলতে গেছে যা যারা সবচেয়ে মানে এত বেশি বিশ্বকাপ এবং এত টানা বিশ্বকাপ কেউ খেলেনি এর আগে। রোহিত শর্মা এবং মানে ওল্ড ক্যাম্পেইনার, যার বলে যে এত বেশি বিশ্বকাপে মানে ম্যাচ খেলা বা এতগুলো কোনো বিশ্বকাপ মানে মিসই হয়নি আজ পর্যন্ত, সাকিব আল হাসান এবং রোহিত শর্মা। সাকিবের যে রেকর্ড বিষয়ে আমি কথা বলছিলাম, সাকিব আল হাসানের একটা রেকর্ড আছে, সেটা হচ্ছে টি টোয়েন্টিতে, টি টোয়েন্টি বিশ্বকাপের টি টোয়েন্টিতে মোস্ট উইকেট সাকিব আল হাসান। এটা একটা মানে এমন একটা কন্ডিশন যে বিশ বছরে এই রেকর্ডটা ভাঙা সম্ভব নয়। কীভাবে সম্ভব না আমি বলে দিচ্ছি। এক নম্বর আসে সাকিব আল হাসান, সাতচল্লিশটা উইকেট নিয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপে আজ পর্যন্ত সাকিব আল হাসান ফর্টি সেভেন উইকেট নিয়েছে। তারপরে যারা আছে পাঁচজন একসাথে পাঁচটা সিরিজ, তারপরে যে আছে shahid afridi, shahid afridi নিয়েছে উনচল্লিশটা। আচ্ছা, সাকিবের রেকর্ডটা কিভাবে ভাঙা সম্ভব নয় সেটার আমি সলিউশন বা আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি।
shahid afridi কিন্তু উনচল্লিশটা উইকেট নিয়েছে এবং মালিঙ্গা নিয়েছে হচ্ছে আটত্রিশটা উইকেট এবং সাইদ আজমাল সাইদ আজমাল উইকেট নিয়েছে হচ্ছে ছত্রিশটা উইকেট নিয়েছে এবং হচ্ছে অজন্তা ম্যান্ডিস নিয়েছে হচ্ছে পঁয়ত্রিশটা উইকেট। একমাত্র রেকর্ডটা এই কারণে ভাঙা সম্ভব না, সাকিব আল হাসান ব্যতীত সাকিব আল হাসান ব্যতীত যে কজন প্লেয়ার না, shahid afridi রিটায়ার করেছে, তারা এখন বর্তমানে খেলে না, মালিঙ্গা রিটায়ার করেছে, অজন্তা ম্যান্ডিস বর্তমানে খেলছে না এবং তৃতীয়ত কথা সাইদ আজমলও খেলছে না। সো এইবার যদি সাকিব আল হাসান তিন থেকে চারটা ম্যাচ বা যদি সেকেন্ড রাউন্ডে বাংলাদেশ যায়, সেখানে যদি আরও চার পাঁচটা ম্যাচ মিলিয়ে যদি কোনো রকম পাঁচ থেকে সাতটা বা দশটা উইকেট নেয়, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যদি পঞ্চাশ থেকে ষাটটা উইকেট সাকিব আল হাসানের হয়ে যায়, জানা মতে বিশ বছরের সম্ভব না ভাঙানো, কারণ আবার নতুন প্লেয়ার আসবে, আবার বিশ্বকাপ খেলবে, বিশ বছর তারও বেশি, এমনকি তিরিশ চল্লিশ বছরও থাকতে পারে। হ্যাঁ, রশিদ খানের কথা বলতে পারেন, কারণ রশিদ খানের লেগ স্পিন যে পিচটাতে খেলে এবার লেগ স্পিন যথেষ্ট কার্যকরী দিবে এবং স্লো পিচ, তো তারপরেও সাকিব আল হাসানের কাছে আসতে কিন্তু লং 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 টাইম লেগে যাবে। এটা একটা বিশাল রেকর্ড, বিশাল। সাকিব আল হাসান সম্পর্কে জানলে এবার তিন নম্বরে তিন নম্বর পজিশনে তাকে ব্যাট করতে হবে এবং ব্যাট করবে, যেখানে লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি শান্ত কিন্তু অতটা ভালো করতে পারছে না। সো সাকিবকে দিলে কিন্তু অবশ্যই বাংলাদেশের জন্য কিছু ভালো করবে, কারণ বাংলাদেশের জন্য তিন নম্বর পজিশনটা টি টোয়েন্টি বিশেষ করে খুবই স্পেশাল একটা পজিশন, যেখানে যদি একবার ব্যাটিংটা নক করতে থাকে, ব্যাটিং যদি পাওয়ার হিটিং করা যায় ওই সময়, তাহলে নর্মালি একশো আশি রান দুশো রান টিমকে সেখানে নিয়ে যাওয়া সম্ভব। এগারো রান এগারো ওভারে যদি ধরেন আশি নব্বই রানও গেইন করা যায়, সেখান থেকে কিন্তু একশো নব্বই দুশো রান করা কিন্তু সম্ভব। সেখান থেকে লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি শান্তকে বাদ দিয়ে সাকিবকে ব্যাটিং করানোর পরামর্শ তারা দিচ্ছে এবং এটাই আমি মনে করি বেস্ট হবে। তো ভালো থাকবেন, বাংলাদেশ ক্রিকেট ভালো করুক, সবসময় শুভকামনা, সবসময়ের জন্য শুভকামনা জানাই। ভালো থাকবেন, সালাম আলাইকুম।